আপনে দামদর বাফে, আপনে দামদর বাফে, দামান বেটায়, অউ ইনসাফ অখান করো না যে আল্লায় আমার উম্মতে উম্মতান ওয়াসাতা বানাইছে, উম্মতে মুহাম্মদী বানাইছে। আমার হউরর বাড়িত, আমার বউর বাড়িত আমি বিভিন্ন আইটেমর তলে টেকাগুন ফুজুল খরচ না করাইয়া, পিন্ডাল এখানর তলে ফুজুল খরচ না করাইয়া, চেয়ার টেবুলো ফুজুল খরচ না করাইয়া, অউ টেকাগুন জমাইয়া থাকউক না, বেটায় আমারে বালা কুনু মাল দিলাইবো নগদ, তার আর ঋণ করা লাগতো নায়, তার ঋণ করা লাগতো নায়। আর আপনেও যে টেকা খরচিতা গাড়ির তলে, আপনার গাড়ির ডিজাইন করতে যে টেকা খরচিতা, বন্ধু বান্ধবদের রাস্তাত পান সিগারেট খাওয়াইতে যে টেকা খরচিতা, অগুন রাখউক না। বাদর দিন আপনে ছাগল দি অলিমা সুন্নত না করিয়া গরু এগু দি অলিমা করউক না, আপনার অউ বরযাত্রী হনো যেগুন খাইতা গিয়া, হনো খাউক না, আপনার সুন্নতও আদায় অইলো, আপনে সওয়াবও পাইলা, বন্ধু বান্ধবও খুশ অইলো, রদ দেখা অইলো, খোলা বেচা অইগেলো গিয়া। অর না নি ভাই? ওলা পারবায় নি? মাতো না কেনে? খালি তো জিও করায়, কিন্তু বাদে তো কিচ্ছু কাম অয় না।